আসসালামু আলাইকুম, সবাই নতুন দিন নতুন ভিডিওতে welcome করছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন দিন নতুন একটা vlog ভিডিওর সাথে। আশা রাখছি ভিডিওর পুরো সময় জুড়ে থাকবেন, একটা লাইক দিবেন, আর হ্যাঁ, ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় অবশ্যই একটা শেয়ার দিবেন, তাহলে আরও অনেকেই দেখতে পারবে। তো চলেন আজকে কি কি করলাম সেটা একটু শেয়ার করি। মূলত এই ধরনের কেনাকাটাগুলো আমার husband ই করে থাকেন, মাঝে মাঝে আমিও করি, আবার এমনটাও হয় যে আমরা দুজন মিলেও করি, ঠিক যেমন আপনারা এখন দেখতে পাচ্ছেন। আসলে একটা বাড়িতে কর্তামশাইরাই কিন্তু উপার্জন করে থাকেন আর কর্তীরা ঘরবাড়ি সামলে থাকেন। তবে হ্যাঁ, এখন কিন্তু সমানতালে অনেক আপুরাও ঘর সংসারের দায়িত্ব নিয়ে থাকেন, মানে উপার্জনের কথাটা বলতেছি। তো যাই হোক, আসলে বাড়ির পুরুষেরা উপার্জন করলেও দেখবেন যে তারা কিন্তু টাকা খরচের বেলায় এতটুকু কার্পণ্য করে না, মানে মুক্ত হাতে কিন্তু তারা খরচটা করে থাকে, অথচ তারাই কিন্তু কষ্ট করে উপার্জন করে। আর বাড়ির মহিলারা দেখবেন সেই husband এর টাকাগুলো একটু হলেও খরচ যেন কম হয় বা ঘর সংসারে কি লাগবে না লাগবে এই ধরনের চিন্তা কিন্তু মাথায় রেখে খরচাগুলো করার চেষ্টা করে। আসলে আমি আমার দিক থেকে বলতেছি, আমি জানি না সবাই আমার সাথে একমত হবেন কিনা, আমি তো আমারটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আনুষার বাবা, তিনি কিন্তু কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করেন, কিন্তু খরচের বেলায় কিন্তু আমি অনেক হিসেব করে করার চেষ্টা করি। যেমন আমি আর সে দুজন মিলে যদি বের হই কোনো কিছু কেনাকাটার উদ্দেশ্যে, সেখানে কিন্তু অনেক বেশি হিসেব করে আমি কেনাকাটা করি যে কোনটা আমার লাগবে না লাগবে, সেটা তো আমার আগে থেকেই চিন্তা থাকে। এরপরও কিন্তু চিন্তা করি যে জিনিসটা কেমন হবে বা এটার দামটা কেমন বা কিছু একটা, যেটা কিনা উল্টো আনুষার বাবা সে কিন্তু এভাবে চিন্তা করেন না, অথচ তিনি কিন্তু অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করেন, অথচ খরচের বেলায় কিন্তু একবারও পিছনে ফিরে তাকান না, মানে তার যা ভালো লাগে বা তার পরিবারের মানুষদের যেটা পছন্দ সেটা অনুযায়ী কিন্তু সে কেনাকাটা করে থাকে। তো যাই হোক, এই তো বাসায় চলে আসলাম দুজন মিলে আর কি। তো অনেকদিন পরে আর কি একসাথে মিলে বের হলাম, কেনাকাটা করলাম, রিক্সা করে চলে আসলাম, বেশ ভালো লাগছে। আর রিক্সায় ঘুরতে আমার এমনিতেও ভালো লাগে। তো এই তো কী কী কেনাকাটা করলাম এক ঝলক আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে পরোটা নিয়েছি, এখানে ছিল 20 পিসের পরোটা ছিল, সাথে দেখতেই পাচ্ছেন আরও 2 পিস এক্সট্রা ছিল। তো আমি কিন্তু এই ফার্স্ট পরোটা কিনেছি, এর আগে কিন্তু আমি পরোটা কখনো কেনা হয়নি, ফ্রোজেন পরোটা। এমনি বাসা বাড়িতে হয়তো ফ্রোজেন করে আমি রেখেছি, সেটা আলাদা জিনিস, কিন্তু কেনা পরোটা এই প্রথম কিনলাম। তো এরপর হচ্ছে একটা নুডলস নিলাম। এই নুডলসটা হচ্ছে স্বপ্নের, এত মজা, ওদের নিজস্ব নুডলস, এত মজা এই নুডলসটা। কারা কারা আপনারা খেয়েছেন বলবেন, আর যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই স্বপ্ন থেকে নুডলস কিনে খাবেন, খুব মজা হয় এই নুডলসটা। তো যাই হোক, এরপর হচ্ছে এখানে একটা বিরিয়ানির মশলার প্যাকেট নিলাম, দেখতেই পাচ্ছেন। আর বিরিয়ানি রান্নাতে এই যে রাঁধুনির যে বিরিয়ানির প্যাকেট মশলাটা, এটা কিন্তু ব্যবহার করলে অনেক বেশি মজা লাগে খেতে। পর এখানে দুইটা রিফিল প্যাক নিলাম হ্যান্ড ওয়াশের। আর যে বাড়িতে বাচ্চা আছে দেখবেন এই ধরনের জিনিসগুলো খুব তাড়াতাড়ি খরচ হয়ে যায়, মানে শেষ হয়ে যায়। এরপর এখানে আমি একটা পাকিস্তানি সেমাই নিলাম, আর এই সেমাইটা আমার কাছে খুব ভালো লাগে দুধ সেমাই হিসেবে। এরপর এখানে একটা চটপটির মশলা নিলাম, আর নিলাম হচ্ছে এখানে একটা ময়দার প্যাকেট। এরপর নিয়েছি লবণের প্যাকেট, মানে টুকটাক যা দরকার ছিল সেগুলোই নেওয়া হয়েছে আজকে। এরপর এখানে আমি কাপড় ধোয়ার পাউডার নিলাম। আর আমার কাছে কাপড় ধোয়ার পাউডার হিসেবে লেমন ফ্লেভার খুব ভালো লাগে। এরপর এখানে একটা ফস্টার ক্লার্কের ভ্যানিলা এসেন্স নিলাম কেক বানানোর জন্য, আর নিলাম একটা কটন বাড। এটা তো অবশ্যই চাই চাই, যদিও এটা ঠিক না, তারপর কি করব উপায় নাই। তো যাই হোক, স্বপ্ন থেকে যা যা কেনাকাটা করলাম সেটা তো শেয়ার করলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন চা পাতা, এটা স্বপ্ন থেকে নেই নেই, এটা আমি বাহিরের একটা দোকান থেকে নিয়েছি। মানে এই যে চা পাতাটা এত মজা যে কি বলবো, অল্প পরিমাণ দিলেই হয়ে যায় এবং অনেক বেশি কড়া লিকার, আর ফ্লেভারটাও খুব ভালো। আর এই চা পাতার সন্ধান আমি পেয়েছি আমার বড় ননদের মাধ্যমে। আমি তো এটা প্রেমে পড়ে গেছি অলরেডি, যেহেতু আমি চা প্রেমী একজন মানুষ, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো একবারে এখানে 1 কেজি নিয়ে আসলাম। আর চা পাতার প্যাকেটের নামটা তো দেখতেই পেয়েছেন, বন্ধু। সত্যি এটা কিন্তু বন্ধুর মতোই ভীষণ আর কি একটা কাজে দেওয়ার আর কি চা পাতা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার ঘর সংসারের টুকটাকি বাজার সদাই নিয়েই আজকের ভিডিওটা তৈরি করলাম। আল্লাহ হাফেজ।